বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছে আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বইটি থেকে পাঠ 46 থেকে আজকের দিন এই অধ্যায়টি থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের ছোট সোনামণিরা মূল্যায়ন নির্দেশক হিসেবে আপনাদের ছোট সোনামণিদের কীভাবে আপনারা সহযোগিতা করবেন বা তারা কি কি মূল্যায়ন নির্দেশক হিসেবে আজকের দিনে পেয়ে যাবে সে বিষয়টি। তো আমরা দুটি বিষয় এখান থেকে পেয়ে যাব। তো আমরা এখানে আগে সর্বপ্রথম যে আমাদের সামনে যে চিত্রটি দেওয়া রয়েছে, আপনাদের ছোটো সোনামণিদের যে বইটি দেওয়া রয়েছে সেই বইয়ে সুন্দরভাবে এই ধরনের চিত্রটি দেওয়া রয়েছে। আশা করছি আপনারা সুন্দরভাবে আপনার ছোটো সোনামণিদের বইটি নিয়ে এই ধরনের বিষয়গুলো অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের এই প্রথম পর্বে আমরা আমাদের ছোটো সোনামণিদের কী কী শেখাতে পারবো এবং কীভাবে আমরা এই আজকের এই পাঠটি তাদের সামনে আলোচনা করতে পারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই পাঠের শিখন ফল সুন্দরভাবে দেওয়া রয়েছে। সহজ শব্দ সহযোগে গঠিত বাক্য মনোযোগ সহকারে শুনে বলতে পারবে, বর্ণনামূলক রচনা শুনে নিজের মতো করে বলতে পারবে, সরল বাক্য স্পষ্ট ও শুদ্ধভাবে বলতে পারবে, ছবি চিত্র ভিডিও সংশ্লিষ্ট সহজ প্রশ্নের উত্তর দিতে পারবে, পরিচিত শব্দ পড়তে পারবে, দেখে শুনে বা পড়ে ছোট ছোট তথ্যভিত্তিক বাক্য লিখতে পারবে। এর সঙ্গে আমরা একটু দেখে নেব পিরিয়ড এখানে 2, পিরিয়ড 1-এ আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি যা যা আমাদের ছোটো সময় জানতে পারবে। পিরিয়ড 2-এ যেটি পাবো সেটি হলো যে আসলে আমাদের এটি কিন্তু আমরা দুটি মূল্যায়নে আমরা আমাদের ছোটো সময়দের জন্য রেখেছি। তো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে সহজ শব্দ সহযোগে গঠিত যে বাক্য এবং চিত্র বা ছবি সংবলিত বর্ণনা শুনে নিজের মতো করে এবং সরল বাক্য স্পষ্ট ও শুদ্ধভাবে বলতে পারবে এবং শিক্ষককে অনুকরণ করে সহজ বাক্যে বর্ণনাও করতে পারবে। বিভিন্ন ধরনের চিত্র বা ছবি বা আমরা ভিডিও যদি তাদেরকে দেখে থাকি এ ধরনের বিষয়গুলো তারা কিন্তু বলতে পারবে এবং সংশ্লিষ্ট সহজ প্রশ্নের উত্তর তারা দিতে পারবে, পরিচিত শব্দ পড়তে পারবে। এখন আমরা যে বিষয়টি জানবো সেটি হলো পাঠ সম্পর্কে আগে জেনে নিই। আমরা দুটি ভাগে আপনাদেরকে এটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো আমাদের আজকে আগে আমরা পাঠ সম্পর্কে একটু জেনে নিই যে তোমরা চারপাশে যেসব ছবি দেখো সেসবে চমৎকার গল্প থাকে। এই পাঠের এক একটি ছবিতে এক একটি গল্প রয়েছে। যেমন প্রথম ছবিটির গল্প হলো গরমের দিনে অনেক রোদ থাকে, খুব গরম লাগে। দ্বিতীয় ও তৃতীয় ছবির গল্প হলো ঝড়ের দিনে মেঘ থাকে, ঝড় আসে, ঝড়ের বাতাস সব উড়িয়ে নিয়ে যায় এবং শীতের দিনে গরম কাপড় গায়ে দিতে হয়। এ ধরনের বিষয়। এবং আমরা আজকে যে বিষয়টি জানব পাঠ এখানে আমরা পিরিয়ড 1-এ যেটি জানবো এবং পিরিয়ড 2-এ যেটি জানবো অনেক রোদ থেকে ঝড়ের বাতাস এবং শীত এবং বেড়াতে যাই। তো আমরা আগে দেখে নেই আমাদের ছোটো সময়দের যে এখান থেকে আমরা আমাদের ছোটো সময়দের কীভাবে আলোচনা করতে পারি। তো এই বিষয়টি নিয়ে আমরা একটু কাজ করব। সেটি হলো অনেক রোদ, গরম লাগছে, মেঘ করেছে, মেঘলা দিন এবং ঝড় আসছে, ঝড়ের বাতাস। অনেক রোদ, গরম লাগছে, মেঘ করেছে, মেঘলা দিন, ঝড় আসছে, ঝড়ের বাতাস।
আচ্ছা, তো আমরা পাঠ্য বইয়ের যে পৃষ্ঠায় আমাদের 68 রয়েছে, সেখানে দেওয়া ছিল অনেক রোদ, গরম লাগছে, মেঘ করেছে, মেঘলা দিন, ঝড় আসছে, ঝড়ের বাতাস। সেখান থেকে আমাদের যে ছোটো সময়দের শেখাতে হবে বা আমরা এই বিষয়টি নিয়ে কাজ করতে পারি সেটি হলো পাঠ্য বইয়ের 68 পৃষ্ঠায় এটি দেওয়া রয়েছে, ছবি দেখে শব্দ বলি। তো এই ছবিটি আমরা দেখতে পাচ্ছি রোদ, এই ছবিটি দেখতে পাচ্ছি মেঘ, এবং আরেকটি ছবি দেখতে পাচ্ছি সেটি হলো ঝড়। এখন আপনি এখান থেকে আপনাদের ছোটো শ্রমিকদের আরও কী কী এখান থেকে জানাতে পারেন সে বিষয়গুলো, এবং শিক্ষক যারা রয়েছেন আপনারা এবং অভিভাবক যারা রয়েছেন তাদের জন্য এখানে নির্দেশনা সুন্দরভাবে দেওয়া রয়েছে। শিক্ষক অভিভাবক শিক্ষার্থীদের দিন ও বা দিন ঋতুর বিভিন্ন সময়ের ছবি ও ভিডিও দেখাবেন এবং সে সম্পর্কে শিক্ষার্থীদের বলতে বলবেন। পাঠটি শুদ্ধ ও স্পষ্ট উচ্চারণে পড়ে শোনাবেন ও শিক্ষার্থীদের শুনতে বলবেন। শিক্ষার্থীদের পড়তে বলবেন, বিষয়বস্তু সম্পর্কে ধারণা দেবেন, শব্দ জিজ্ঞাসা করবেন এবং যথাযথ যাচাইপূর্বক মূল্যায়ন ছকটি পূরণ করবেন। আমরা শেষে একটি মূল্যায়ন ছক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা এখান থেকে কি কি পেতে পারি সেটা একটু দেখে নিই। ভোরবেলায় কেমন লাগে? ভোরবেলায় ঠান্ডা লাগে। সূর্য ওঠার সময় আকাশের অবস্থা কেমন হয়? সূর্য ওঠার সময় আকাশ লালচে কমলা রঙের হয়। এরপরে রোদ হলে কেমন লাগে? রোদ হলে গরম লাগে। দুপুরে বেশি গরম লাগে কেন? দুপুরে সূর্য মাথার উপর থাকে বলে গরম লাগে। তো এখান থেকে আমরা আজকে যে প্রথম আমাদের যে মূল্যায়ন নির্দেশক বা মূল্যায়নের যে নির্ণায়ক সে বিষয়টি একটু জানবো। তো আমরা এখানে সুন্দরভাবে জ্ঞান, দক্ষতা এবং তাদের যে মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি সেখান থেকে আমাদের এখানে একটি ছক দেখতে পাচ্ছি। শুনে বাক্য বলতে পেরেছি কিনা, প্রশ্নের উত্তর দিতে পেরেছি কিনা, বর্ণনামূলক রচনা শুনে বা ভিডিও দেখে নিজের মতো করে বলতে পেরেছি কিনা, পরিচিত শব্দ পড়তে পেরেছি কিনা, বাক্য স্পষ্ট ও শুদ্ধভাবে লিখতে পেরেছি কিনা, আগ্রহের সঙ্গে বাক্যগুলো পড়ার চেষ্টা করেছে কিনা। তাহলে এভাবে আমরা আমাদের ছোটো ছোটদের সুন্দরভাবে এই বিষয়গুলোর উপরে যত্ন সহকারে তাদেরকে শেখানোর চেষ্টা করব। এবং আমরা পরের পর্বের জন্য অবশ্যই আজকের যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা পরের ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব এবং অন্যান্য বিষয়গুলো দেখতে, বিশেষ করে প্রথম শ্রেণীর অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল এবং যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।